আচ্ছা, আপনি কি
আচ্ছা,
এই জন্য ওরা আমাকে বলছে,
এই কথাটি আপনি বলেন।
এই যে এই কথাটি বললেই হবো তো।
ওরা বলছে যে
তো তোমার নাম কি?
আমার নাম রেহেনা।
এই যে দুইটা মেয়ে যেন আসছেন, কি করান ওই দুইটা মেয়ে দিয়ে?
ওরা চাকরি করতো আগে, অনেক চাকরি চলে গেছে, তাই আমার সাথে আসছে, বলতেছে চাকরি নিয়ে দেওয়ার জন্য। তা আমি আপাতত চাকরি নিয়ে দিতে পারতেছি না। তো ওরা বলতেছে চাকরি যেহেতু নিয়ে দিতে পারতেছো না, তা আপাতত আমার কোনো একটা ব্যবস্থা করে দাও। তা আমি এগুলো আগে করতাম, তারা জানে, আমি বিয়ের পর থেকে এগুলো বাদ দিয়ে দিছি, আমি এগুলো করি না।
আচ্ছা, এই যে অহন অহন যে তা করে এই কাজটা করাইতেছ,
এখন তারা আছে, তারা আমাকে বলছে যে তোমরা আমার কি কোনো একটা হেল্প করো, সহযোগিতা করো। তারা জানে এগুলো করতো, আমি করতাম, বা তারা এগুলো করতো, অন্য জায়গায় ছিল। তো আমার কাছে চলে আসছে যে আমরা ওগুলোতে যাইতে চাই না, চাকরি নিতে চাই, এখানে আসছে।
মানে এইখানে আজকে এইখানে কতদিন ধরে করাইতেছ এই কাজটা?
এখানে আমরা এক তারিখে রুম নিছি, তাছাড়া আমি বাড়িতে চলে গেছিলাম, বাড়িতে থেকে এসেছি দশ দিন।
আচ্ছা, প্রত্যেকটা কাজের জন্য দৈনিক কয়টা করে কাজ করেন আপনি?
দৈনিক আমি লোক আনি না, আমি সপ্তাহে এক থেকে দুইটা লোক আনি,
আচ্ছা, পরে কত টাকার বিনিময়ে কাজটা করেন?
হয়তো পাঁচশো টাকা লোক আনি, আর না ওদেরকে আমি তিনশো দিয়ে দিই।
আর দুইশো আপনি নিয়ে যান।
হ্যাঁ,
আজকে যে এই একটা কাপল আসছে, ওদেরকে কিভাবে আনছেন?
ওদেরকে ওই যে আমার এক ভাবি পাঠাইছে, বলছে যে ওদেরকে তোমার থাকার জায়গা দাও। আমি না করছিলাম, কারণ আমার জামাই না করছে যে এগুলা বাদ দাও, এগুলো দরকার নাই, এখান থেকে রুম ছাড়া দিয়ে আমি তোমাকে একবার আমার বাড়িতে নিয়ে যাবো।
আচ্ছা, কত কত টাকার বিনিময়ে কত টাকার বিনিময়ে
আমি বলছি আচ্ছা ঠিক আছে, আমি চলে যাবো দুই মাসে।
কত টাকার বিনিময়ে জায়গা দিছেন?
কয় টাকা দিল? কয় টাকা?
ওরা আমাকে এক হাজার টাকা দিছে।
কতক্ষণ থাকবে?
ওরা বলছে যে আমরা কিছুক্ষণ থেকে চলে যাবো। আচ্ছা ঠিক আছে থাকো।
এই এই যে এই যে কাজগুলো করছেন, এগুলা কি আপনি ঠিক করছেন?
না, এগুলো আমি আর করবো না।
আর করবেন না? আপনার হাজবেন্ড কি জানে এই বিষয়টা?
আমার হাজবেন্ড জানে না, আমি ওকে বলিনি।
আপনার হাজবেন্ড জানে না, তাহলে দুইটা মেয়ে নিয়ে রাখছেন, সে কি জিজ্ঞেস করে না এবং সে দেখে না?
হ্যাঁ, জানে না।
সে তো জানতো আমি আগে এগুলো করতাম, সে জানি আমাকে বিয়ে করছে, বলছে যে এগুলো বাদ দিয়ে দাও, আমি তোমাকে ভালো করবো।
এই যে এখানে যে দুইটা মেয়ে রাখছেন, দুইটা মেয়ে রাখছেন আপনার হাজবেন্ড।
ওরা বাইরে যায় ওদের মতো, ওরা প্রোগ্রাম করে আসে।
আপনার কতদিন আগে বিয়ে হয়েছে?
আমাদের বিয়ে হয়েছে ছয় মাস হয়েছে,
এই কি কোর্ট ম্যারেজ হয়েছে না কাবিন হয়েছিল?
কোর্ট ম্যারেজ হয়েছে।
আপনার কাছে কি কোর্ট ম্যারেজ কাগজটা আছে?
আমার জামাইয়ের কাছে আছে।
আচ্ছা ঠিক আছে।
আপনার হাজব্যান্ডের কাছে আছে?
হুম, শফিকুর।
আপনার হাজব্যান্ডের নাম কি? বাড়ি কোথায়?
আর দেশের বাড়ি কোথায়?
ওনার বাড়ি নেত্রকোনা।
ওর বাবার নাম কি?
কেন?
ওর মানে আপনার শ্বশুরের নাম কি?
ওর বাপের নাম কি? শ্বশুরের নাম কি?
ওনার বাবার নাম সবুজ মিয়া।
সুরজ মিয়া।
হুম,
কয় ভাই বোন ওনারা?
ওনারা তিন ভাই দুই বোন,
দুই বোন। উনি কয় নাম্বার?
উনি দুই নম্বর।
দুই নাম্বার।
হুম।